সাজেশনের ৮ নম্বর প্রশ্ন। তো আজকে যে প্রশ্নটা আলোচনা করব, এই প্রশ্নটা হচ্ছে মোতাহের হোসেন চৌধুরীর সংস্কৃতির কথা প্রবন্ধের মূল বক্তব্য বিবৃতি করুন। মোতাহের হোসেন চৌধুরী সংস্কৃতির কথা প্রবন্ধের সংস্কৃতির স্বরূপ, সংস্কৃতিবান ব্যক্তির বৈশিষ্ট্য এবং ধার্মিক এবং মতবাদীদের সঙ্গে সংস্কৃতিবান ব্যক্তির পার্থক্য নিয়ে যুক্তিনিষ্ঠ আলোচনা করেছেন। অর্থাৎ কি করছেন যে মোতাহের হোসেন চৌধুরী সংস্কৃতির কথা প্রবন্ধের সংস্কৃতির কি স্বরূপ, সংস্কৃতিবান ব্যক্তির বৈশিষ্ট্য এবং ধার্মিক ও মতবাদীদের সঙ্গে সংস্কৃতিবান ব্যক্তির পার্থক্য নিয়ে যুক্তিনিষ্ঠ আলোচনা করেছেন। সংস্কৃতির কথা প্রবন্ধের মূল বক্তব্য বিবৃত। সংস্কৃতি একটি ব্যাপক ধারণা। তাহলে সংস্কৃতি কি? এটা একটা ব্যাপক ধারণা। সংস্কৃতি বলতে কোনো সমাজে বসবাসকারী মানুষের চিন্তাধারা, কথাবার্তা, চলাফেরা, ভাষা, সাহিত্য, ধর্ম ও সামাজিক অনুষ্ঠানাদির সামগ্রিক রূপকে বোঝায়। অর্থাৎ এখানে অনেকগুলো জিনিস বোঝাইছে। তাহলে সংস্কৃতি মানে কি? আচার আচরণ এইগুলোকে বোঝাচ্ছে। তাহলে সংস্কৃতি বলতে কোনো সমাজে বসবাসকারী মানুষের চিন্তাধারা, কথাবার্তা, চলাফেরা, ভাষা, সাহিত্য, ধর্ম এবং সামাজিক অনুষ্ঠানের সামগ্রিক রূপকে বোঝায়। তবে লেখক বর্তমান প্রবন্ধের সংস্কৃতি বলতে উন্নতর জীবন চেতনা এবং সত্য, সুন্দর প্রেম এবং ন্যায়ের পক্ষে গড়ে ওঠা মানসিকতাকে বুঝিয়েছেন। সংস্কৃতি মানুষের আত্মবোধকে জাগিয়ে তোলে। তাহলে সংস্কৃতি কি করে? মানুষের যে আত্মবোধ সেটাকে কি করে? জাগিয়ে তোলে এবং ব্যক্তির সত্য, ন্যায়, সুন্দরের পথে চালিত করে। সংস্কৃতিবান ব্যক্তি জাগ্রত আত্মার আলোকে নিজে যেমন জ্যোতির্ময় হয়ে ওঠে, তেমনি চারপাশের অন্যদেরও আলোকিত জীবনের পথ দেখায়। লেখকের মতে নিজেকে বাঁচাও, নিজেকে মহান করো, সুন্দর করো, বিচিত্র করো, এই কালচারের আদেশ। মানুষের হৃদয়বৃত্তির লোভহীন অনুভবের মাঝেই সংস্কৃতির বিকাশ লাভ করে। অর্থাৎ মানুষের হৃদয়বৃত্তি কি? লোভ। অর্থাৎ প্রত্যেকটা মানুষের হৃদয়বৃত্তিতে, প্রায় প্রত্যেকটা মানুষের হৃদয়বৃত্তিতে কি আছে? লোভ আছে। আর এই লোভের কি হয়? অনুভবের মাঝেই সংস্কৃতির বিকাশ কি করে? লাভ করে। সংস্কৃতিবান মানুষ নিজের ভেতরে এমন একটি সত্তা সৃষ্টি করেন যা সত্য, সুন্দর সাধনায় নিমগ্ন থাকে। ধর্ম হচ্ছে কতগুলো বিধিবিধান। অর্থাৎ আমরা যে ধর্ম পালন করি এগুলো কি? বিভিন্ন বিধিবিধান, কতগুলো বিধিবিধান, নিয়মকানুনের সমষ্টি। ধার্মিক মানুষ ধর্মের নিয়মকানুন মেনে চলতে প্রয়াসী হয় পরকালের সুখের লোভে। ধর্ম ধার্মিককে পাপ থেকে এবং পতন থেকে রক্ষা করে, কিন্তু সংস্কৃতিবান মানুষ নিজের অন্তরের প্রেরণার যাবতীয় অপরাধ এবং অপকর্ম থেকে নিজেকে দূরে রাখে। ধর্মীয় মানুষের আল্লাহ থাকে আসমানে, আর সংস্কৃতিবান মানুষের আল্লাহ থাকে তার নিজের আত্মার মধ্যে। সাধারণ মানুষের ধর্ম হচ্ছে তাদের কালচার, আর কালচার হচ্ছে শিক্ষিত মার্জিত লোকের ধর্ম কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত মানুষের ধর্মের মাধ্যমে নিজেকে নিয়ন্ত্রণ করে, আর সংস্কৃতিবান ব্যক্তি নিয়ন্ত্রিত হয় নিজের মহৎ উদার চিন্তা, উদার চেতনা সমৃদ্ধ আত্মা দ্বারা। ধার্মিক এবং মতবাদীদের মধ্যে একটা বিশেষ বিষয়ে বেশ মিল রয়েছে। উভয়ে নিজে যে মত ও পথ ধারণ করে তাকেই শ্রেষ্ঠ বলে মানে। তার অন্য ধর্মের অন্য মতের লোকেদের প্রতি চরম নিষ্ঠুরতা প্রকাশেও ভীত হয় না এবং দ্বিধা করে না। এদের দ্বারা যে কোনো অন্যায় সংঘটিত হতে পারে, কিন্তু সংস্কৃতিবান মানুষ অন্যের ধর্ম এবং মতের প্রতি বিদ্বেষ পোষণ করে না, বরং শ্রদ্ধা প্রদর্শন করে। সংস্কৃতিবান মানুষ অন্যায় নিষ্ঠুরতা দূরে থাকে, ন্যায় নিষ্ঠুরতা প্রকাশ করতেও চান না। সংস্কৃতিবান হওয়া সুনির্দিষ্ট কোনো নিয়মকানুনের পথ নয়, অর্থাৎ সংস্কৃতিবান মানুষ হওয়ার কোনো নির্দিষ্ট কোনো নিয়মকানুনের কি নাই, কোনো পথ নেই। নানাজন নানা উপায়ে সংস্কৃতিবান হতে পারে। সংস্কৃতিবান ব্যক্তি পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে জগৎ এবং জীবনকে উপভোগ করে। মানুষের পঞ্চ ইন্দ্রিয় অর্থাৎ নাক, চোখ, মুখ, গলা, ত্বক, এভাবে মানুষের পঞ্চ ইন্দ্রিয়। এই পঞ্চ ইন্দ্রিয়কে কি করে যে পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে জগৎ এবং জীবনকে উপভোগ করে এবং আনন্দময় জীবন অতিবাহিত করে। সংস্কৃতিবান মানুষ নিজেকে বিকশিত করে তোলে এবং তার দ্বারা সমাজের অন্যান্য মানুষও আলোকিত জীবনের অধিকারী হতে অনুপ্রেরিত হয়। তাই সমাজে সংস্কৃতিবান মানুষের সংখ্যা যত বৃদ্ধি পাবে, সমাজ ততই উন্নত এবং সুন্দর হবে। সংস্কৃতি সাধনাকে লেখক রিপ হওয়ার সাধনা বলেছেন। সেই জন্য জ্ঞানের প্রয়োজন আছে, রয়েছে বিজ্ঞানের প্রয়োজন। তবে সবচেয়ে বেশি প্রয়োজন প্রেমের। মোট কথা হলো সত্য, সুন্দর প্রেম এবং ন্যায়ের সাধনায় সংস্কৃতিবান ব্যক্তির লক্ষ্য। আচ্ছা, এরপরে চলে আসবো আমরা। এই প্রশ্নে কি কারো কোনো প্রশ্ন আছে? আচ্ছা, এরপরে আমরা চলে আসবো সিভিক এডুকেশন ওয়ানে চলে আসবো।
না স্যার।
সিভিক এডুকেশন ওয়ান আমাদের প্রশ্ন নাম্বার ছিল গত ক্লাসে কত ছিল?
স্যার ওই ৭ নম্বর নির্বাচক মন্ডলী।
7 নম্বর প্রশ্ন ছিল। আমরা 8 নম্বর প্রশ্নে আসবো। 9 নম্বর এই বছর প্রশ্ন আসছে, আমরা চলে যাবো হচ্ছে 8 নম্বর প্রশ্নে।
তো সিভিক এডুকেশন ওয়ানের 8 নম্বর সাজেশনের প্রশ্ন, দেশপ্রেম এবং জাতীয়তাবাদের পারস্পরিক সম্পর্ক নিরূপণ করুন, অথবা দেশপ্রেম এবং জাতীয়তাবাদের সম্পর্ক সংক্ষেপে লিখুন, অথবা দেশপ্রেম এবং জাতীয়তাবাদের নিবিড় সম্পর্ক উন্মোচন করুন। দেশপ্রেম ও জাতীয়তাবাদ উভয় একটি ভাবগত ধারণা। অর্থাৎ বলা হচ্ছে কি যে দেশপ্রেম এবং জাতীয়তাবাদ কি উভয় একটি ভাবগত ধারণা। কোনো জনগোষ্ঠীর নিজেদের মধ্যকার ঐক্যের অনুভূতি থেকে জাতীয়তার জন্ম হয়। অর্থাৎ একটা কোনো জনগোষ্ঠী নিজেদের মধ্যে যে ঐক্যের অনুভূতি, এই ঐক্যের অনুভূতি থেকে কি হয়, জাতীয়তার জন্ম হয় এবং সেই জনগোষ্ঠী রাষ্ট্র বা দেশ গঠনে আগ্রহী হয়ে ওঠে। অন্যদিকে সেই দেশের প্রতি মানুষের স্বাভাবিক আকর্ষণ বা মমতত্ববোধ গড়ে ওঠে, যাকে বলা হয় দেশপ্রেম। দেশপ্রেম এবং জাতীয়তাবাদের পারস্পরিক সম্পর্ক। দেশপ্রেম ও জাতীয়তাবাদ নামক ধারণা দুইটি ওতপ্রোতভাবে জড়িত। অর্থাৎ দেশপ্রেম এবং কি জাতীয়তাবাদ, এই ধারণা দুইটি কি একটার সাথে আরেকটা ওতপ্রোতভাবে জড়িত। দেশপ্রেমের মানসিকতার কারণে জাতীয়তাবাদের চেতনা গড়ে ওঠে। অর্থাৎ একটা মানুষের যখনই দেশপ্রেমের মানসিকতা হয় তখনই কি হয়, জাতীয়তাবাদের চেতনা গড়ে ওঠে। অন্যদিকে জাতীয়তাবাদী চেতনার ফলে দেশপ্রেম জাগ্রত হয়। কাজেই এই বিষয় দুটিকে বিচ্ছিন্ন করা সম্ভব নয়। এই জন্য জে.এইচ হায়েস বলেন, জাতীয়তাবাদ হল জাতীয়তা ও দেশপ্রেম এই দুইটি আধুনিক অনাসক্ত বিষয়ে এক আবেগময় সমন্বয় এবং অতিরঞ্জনকরণ। কোনো জনসমষ্টির একটি ভৌগোলিক সীমার মধ্যে নিজেদের আশা আকাঙ্ক্ষা এবং স্বাধিকার ও আত্মনিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা থেকে নিজেদের জন্য রাজনৈতিক সংগঠন গড়ে তোলে। অর্থাৎ একটা জনসমষ্টি, যে কোনো একটা জনসমষ্টি একটি ভৌগোলিক সীমার মধ্যে নিজেদের যে আশা আকাঙ্ক্ষা এবং স্ব অধিকার ও আত্মনিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা থেকে নিজেদের জন্য রাজনৈতিক সংগঠন গড়ে তোলে। এই রাজনৈতিক সংগঠনই হলো জাতি রাষ্ট্র। একদিকে জাতিরাষ্ট্র গড়ে তোলা, অন্যদিকে একটি জাতিরাষ্ট্রকে টিকিয়ে রাখা এবং তাদের বিকশিত করার জন্য জনসমষ্টির মধ্যে তীব্র অনুভূতি জন্ম নেয়, যার নাম কি দেশপ্রেম। অপরদিকে এক বা একাধিক কারণে যখন কোনো জনসমাজের মধ্যে একত্রতাবোধ সৃষ্টি হয়, তখন তারা প্রত্যেকেই সুখ দুঃখ, ন্যায় অন্যায়, মান অপমানের সমান অংশীদার বলে ভাবতে থাকে। জনসমষ্টির মধ্যকার সম্মিলিত ভাবনার সাথে দেশপ্রেমের অনুভূতি যুক্ত হলে রাজনৈতিক আদর্শ হিসেবে জাতীয়তাবাদ পরিপুষ্ট হয়। অর্থাৎ জাতীয়তাবাদের অনুভূতি থেকে দেশপ্রেমের অনুভূতি গড়ে ওঠে। অর্থাৎ যখনই জাতীয়তাবাদের অনুভূতি হয় তখনই দেশপ্রেম গড়ে ওঠে, আর দেশপ্রেমের অনুভূতি জাতীয়তাবাদের পূর্ণতা দেয়। কাজেই এই দুইটি বিষয় একে অপরের পরিপূরক।
ঐতিহাসিক আলোচনা হতে দেখা যায় যে জাতীয়তাবাদ বিকাশের বিভিন্ন পর্যায়ে জাতীয়তাবাদ বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রথম পর্যায়ে ইটালি ও জার্মানি ঐক্য সাধনের প্রয়োজনীয়তা থেকে জাতীয়তাবাদ প্রতিষ্ঠা লাভ করে। এই সময় স্পেন ও ফ্রান্সের স্থায়ীশীলতা ও সুশাসনের অভিজ্ঞতা এবং ইটালি এবং জার্মানির অস্থিতিশীলতা এবং অপশাসনের প্রেক্ষাপটে যে দেশপ্রেম জাগ্রত হয়েছিল তা থেকে জাতীয়তাবাদের চেতনা গড়ে ওঠে। দ্বিতীয় পর্যায়ে অস্ট্রো-হাঙ্গেরি সাম্রাজ্যের স্বৈরতান্ত্রিক শাসনের পরিবর্তে সুশাসন নিশ্চিত করার জন্য বৃহৎ সাম্রাজ্য ভেঙে জাতিরাষ্ট্র গড়ে তোলার অভিপ্রায় জেগে ওঠে, যার মূল দেশপ্রেমের গভীরে নিহত। তৃতীয় পর্যায়ে পরস্পর বিরোধী জনস্বার্থের ধারণা বা জাতীয়তাবাদী দ্বন্দ্ব থেকে যেই দুটি জাতীয়তাবাদ ঔপনিবেশিক শাসন হতে মুক্তির লড়াই তথা স্বাধীনতা আন্দোলনের মধ্যে দিয়ে গড়ে উঠেছে, যা ঔপনিবেশিক জনসাধারণের তীব্র দেশপ্রেমের ফলশ্রুতি। সুতরাং বিভিন্ন পর্যায়ে জাতীয়তাবাদের বিকাশ ঘটেছে দেশপ্রেমের অনুভূতির জন্যই। শুধু জাতীয়তাবাদ বিকাশের ক্ষেত্রে নয়, জাতীয়তাবাদের অস্তিত্ব রক্ষা তথা জাতিরাষ্ট্র ব্যবস্থাকে টিকিয়ে রাখার ক্ষেত্রেও দেশপ্রেম একটি গুরুত্বপূর্ণ নির্ধারক শক্তি। দেশপ্রেমের অনুভূতি না থাকলে মানুষের ব্যক্তিগত এবং গোষ্ঠীগত স্বার্থে পরিচালিত হতো, ফলে জাতিরাষ্ট্র টিকে থাকতে পারত না। দেশপ্রেমের কারণে মানুষ অনেক সময় ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে জাতীয় স্বার্থ রক্ষা করে। এই কারণে জাতীয়তার চেতনা কিংবা জাতিরাষ্ট্রের ধারণা এখন অবলুপ্ত হয় নাই। দেশপ্রেম জাতীয় নিরাপত্তা এবং রাষ্ট্রীয় সার্বভৌমত্ব রক্ষার একটি গুরুত্বপূর্ণ উপাদান। তাহলে দেশপ্রেম কি হচ্ছে? যে দেশপ্রেম জাতীয় নিরাপত্তা এবং রাষ্ট্রীয় সার্বভৌমত্ব রক্ষার একটি গুরুত্বপূর্ণ উপাদান। দেশপ্রেমের কারণে জাতীয় স্বাধীনতা টিকে থাকে এবং অন্যান্য আধিপত্য হতে নিজের জাতির আত্মরক্ষা ও আত্মনিয়ন্ত্রণের যে কোনো জনসমাজে উদ্বুদ্ধ হয়। শুধু অস্তিত্ব রক্ষার ক্ষেত্রে নয়, জাতীয় অগ্রগতি অর্জন এবং জাতীয় মর্যাদা রক্ষার এবং জাতীয় জনসমাজে আগ্রহী হয়ে ওঠে দেশপ্রেমের কারণে। এ থেকে স্পষ্ট বোঝা যায় যে জাতীয়তাবাদের বিকাশ এবং জাতীয় অস্তিত্ব রক্ষার মূল চেতনাই হচ্ছে দেশপ্রেমের চেতনা। তাছাড়া পৃথিবীর বিভিন্ন দেশের দিকে তাকালে দেখা যায় যে দেশপ্রেম জাতীয় সংহতি এবং জাতীয় বোধ সৃষ্টি করেছে। জাতীয়তাবাদের স্বাভাবিক বিকাশ এবং দেশপ্রেমের ইতিবাচক প্রকাশই মানব সমাজ ও জাতিরাষ্ট্র ব্যবস্থার ভিন্ন স্বরূপ। এই ভিত্তি ভেঙে পড়লে মানব সমাজ জাতীয় জনসমাজ হিসেবে যেমন টিকে থাকতে পারবে না, তেমনি জাতিরাষ্ট্র ব্যবস্থাও পাল্টে যাবে। এই প্রশ্ন সম্পর্কে কার কোনো সমস্যা আছে?
এই প্রশ্ন সম্পর্কে কার কোনো সমস্যা আছে?
না স্যার।
আচ্ছা, এখন আমরা চলে যাব ইংলিশে চলে যাব। গত ক্লাসে আমাদের ইংলিশের ছিল হচ্ছে স্টোরি কত নম্বর ছিল গত ক্লাসে?
স্যার স্টোরি ৮ নম্বর।
8 নম্বর ছিল।
Sir intelligent boy.
9 নম্বরে চলে আসেন, পেজ নম্বর হচ্ছে গিয়ে আপনাদের 51 নম্বর পেজ। এখানে আছে কি খেয়াল করেন, The following sentences are the beginning of an incomplete story. Read them carefully and complete the story in your own way. Give a title to it. Once there was an old farmer in a certain village. অর্থাৎ বলা হচ্ছে যে একদা একটা গ্রামে একটা বৃদ্ধ কৃষক বাস করত। He had, had মানে কি ছিল, he had four sons, যার চারটা পুত্র ছিল। They were very fond of quarreling and used to quarrel among themselves all the time. তারা সর্বদা কি করতো? একে অপরের সাথে গোলযোগ করতো, অর্থাৎ ভাইদের মধ্যে গ্যাঞ্জাম ফেসাদ করতো। They never work together, তারা কখনো, they never তারা কখনো, ওয়ার্ক টুগেদার একত্রে কোনো কাজ করতো না। So there was no peace in the house and this made the old farmer extremely anxious. এই কারণে কি হইতো, বৃদ্ধের ঘরে কোনো শান্তি ছিল না এবং বৃদ্ধ সবসময় হতাশাগ্রস্ত থাকতো। এখন এইখানে যে গল্পটা দেয়া আছে, কিছু লাইন দেয়া আছে, এখন আমাদের কি করতে হবে, নামকরণ করতে হবে। তাহলে টাইটেল দিয়ে আমরা নামকরণ করব United we stand, divided we fall, অর্থাৎ একতাই জয় এবং বিভাজনই পরাজয়, পতন বা পরাজয়। তো আমাদের এইখানে এনএক্সএস পর্যন্ত দেওয়া আছে, এইখানে এই যে এই পর্যন্ত দিয়ে আছে। He was thinking over the matter, সেই বিষয়টি নিয়ে সবসময় চিন্তা করতেন। মেনি ডেজ পাস্ট, অনেক দিন অতিক্রান্ত হলো। He become physically weak, সে শারীরিকভাবে দুর্বল হলো। ওয়ান্স he fell sick, একদা সে অসুস্থ হলো। হি আন্ডারস্টুড that, সে বুঝতে পারলো, he would die soon, সে খুব শীঘ্রই মৃত্যুবরণ করবে। Then he hit upon a plan, তারপর সে একটা মতলব আঁটলো। He told them to bring a bundle of stick, সে তাদের পুত্রদের এক বান্ডিল লাঠি আনতে বলল। They did so, তারা একই কাজটি করলো। অ্যাট the same time, একই সময়, they become surprised also, সে বিস্ময় হয়ে গেল। He called his eldest son and told him to break the bundle, সে তার বড় পুত্রকে ডাকলো এবং বান্ডিলটি ভাঙতে বলল। He try his level best but he fail, সে সর্বাত্মক চেষ্টা করলো কিন্তু সে লাঠিগুলো একসাথে ভাঙতে পারলো না। ওয়ান আফটার অ্যানাদার সন, একের পর অন্য পুত্র আসলো, also try to break it, এটা ভাঙার চেষ্টা করলো।
ভাঙার চেষ্টা করলো, but nobody was successful, কেউ সফল হলো না। Then he told them to unfold the bundle. তারপর সে কি করলো, লাঠি বান্ডিলটি খুলে দিল। He gave one stick to each son. সে কি করলো, সে লাঠিগুলো প্রত্যেক পুত্রের হাতে দিল। This time everyone was able to break it easily. এই সময় সে কি করলো যে সবাই এই লাঠিগুলো ভেঙে ফেললো। Then the farmer said to them, তারপর কৃষক তাদের বলল, if you are united none can do any harm to you. তার মানে বলতেছে কি যে যদি তোমরা একত্রিত থাকে কেউ তোমাদের কোনো অনিষ্ট করতে পারবে না। If you are only anybody can harm you, অর্থাৎ আর যদি তোমরা একাকী থাকো তবে যে কেউ তোমাদের অনিষ্ট করতে পারবে। At last his sons made out the matter and promised to live together. অবশেষে তার ছেলেরা বিষয়টি বুঝতে পারলো এবং তারা একত্রে বসবাস করার প্রতিজ্ঞা করলো। এখন এই গল্পটায় কার কি সমস্যা আছে, সমস্যাগুলো বলেন। আর কোনো সমস্যা আছে?
না স্যার।
আচ্ছা, গত ক্লাসে আমরা গ্রামারটা কোনটা করাইছিলাম?
স্যার ওই যে পজিটিভ কম্পারেটিভ সুপারলেটিভ ডিগ্রিটা।
পজিটিভ কম্পারেটিভ সুপারলেটিভ করাইছিলাম। এই পজিটিভ কম্পারেটিভ সুপারলেটিভে কার কোনো সমস্যা আছে?
না স্যার, ওটা দুইবার বোঝানো হয়েছে।
আচ্ছা, এখন আমরা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের কয়টা রুল সম্পর্কে আমরা আলোচনা করব। সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের নাম শুনছেন? সিম্পল মানে হচ্ছে সরল বাক্য, কমপ্লেক্স মানে হচ্ছে জটিল বাক্য, অ্যান্ড কম্পাউন্ড মানে হচ্ছে যৌগিক বাক্য। এখন এই সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড এতদিন আপনারা যে রুলে করছেন, আমি একটু ব্যতিক্রম ধর্মী একটু রুলে করাবো আপনাদের। আগে একটু খেয়াল করতে হবে, এখানে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড আপনারা এই চারটা একটু মুখস্থ করতে হবে, তাহলে দেখবেন যে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড একদম পানির মতো সোজা হয়ে যাবে। তো এখানে খেয়াল করেন, এখানে সিম্পল মানে সরল বাক্য, কমপ্লেক্স মানে জটিল বাক্য এবং কম্পাউন্ড মানে যৌগিক বাক্য। টু ড্যাশ ড্যাশ টু এর মানে কি? এতই যে না।
He is too weak to work, এই যে টু ড্যাশ ড্যাশ টুর ব্যবহার এখানে একটু খেয়াল করেন। এখানে প্রথমে সাবজেক্ট বসছে, এরপরে ভার্ব বসছে, এরপরে গঠন প্রণালী অনুযায়ী, মানে গঠন প্রণালী আমাদের দুই টু টু কোথায় বসে, টু বসছে, এরপরে অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব বসছে, তারপর টু বসছে, তারপরে আমাদের অবজেক্টটা বসে গেছে। সো that, আপনারা এই রুলগুলো একটু পড়বেন, এইগুলো মুখস্থ করবেন মূলত। সো that মানে কি, যাতে করে। তাহলে he is so weak, সে এতই দুর্বল, that he can not work, মানে কি সে হাঁটতে পারে না। ভেরি ড্যাশ ড্যাশ অ্যান্ড, মানে এইখানে সিম্পলে যদি টু ড্যাশ ড্যাশ টু থাকে, মানে এই যে টু টুর ব্যবহার থাকে, তাহলে কমপ্লেক্স করার সময় কি আসবে আমাদের সো that আসবে। আর কম্পাউন্ড করার সময় কি আসবে, ভেরি ড্যাশ ড্যাশ অ্যান্ড আসবে। আমার কথা কি বুঝতে পারছেন আপনারা? যদি সিম্পল সেন্টেন্সে আমাদের টু টুর ব্যবহার দেখি, মানে এখানে যদি টু টু কোথাও আমরা দেখি, সেক্ষেত্রে কমপ্লেক্স করার সময় আমরা সো দ্যাটের ব্যবহার বসাবো এবং কম্পাউন্ড করার সময় ভেরি আর অ্যান্ড বসাবো। এটা কি বুঝতে পারছেন?
জি স্যার।
যদি আমাদের কমপ্লেক্সে ধরেন দেওয়া আছে, ডাইন সাইডে লেখা থাকলে আমাদের সিম্পলি করতে হবে। তা কমপ্লেক্সে যদি আমাদের সো that যদি দেওয়া থাকে, তাহলে আমাদের সিম্পল করার সময় কি করতে হবে একটু বলেন তো? আমাদের যদি কমপ্লেক্সে সো that দেওয়া থাকে, তাহলে যদি সিম্পলে করতে বলে, তাহলে সিম্পলে করার সময় কি বসবে?
টু টু বসবে স্যার।
টু টু বসবে। আবার যদি আমাদের সো that দেওয়া থাকে, এটা যদি আমাদের কম্পাউন্ড করতে বলে, তাহলে কি বসবে?
Very and and.
হ্যাঁ, এই সো সোজাসুজি ভেরি বসে যায় এবং এই দ্যাটের সোজাসুজি আমাদের অ্যান্ড বসে যাবে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে কি আছে? In spite of oblique despite of, মানে সত্ত্বেও। তাহলে যদি ইন স্পাইট অফ থাকে সিম্পলে, সত্ত্বেও থাকে, তাহলে আমাদের কমপ্লেক্স করার সময় কি হবে? দো অলদো বসবে। আর কম্পাউন্ড করার সময় কি হয়ে যাবে? বাট বসবে। যেমন in spite of his poverty, তার দারিদ্র থাকা সত্ত্বেও he is honest, সে সৎ। তাহলে এখানে কি হবে? Though he is poor he is honest. Though he is poor he is honest. দোটা আমাদের প্রথমে চলে আসবে, এরপর আমাদের সাবজেক্ট চলে আসবে, he is poverty মানে কি? দারিদ্র। তাহলে কি হয়ে যাবে এটার পুয়ার চলে আসবে, তাহলে he is poor, তাহলে কি হবে? He is honest. এরপরে যদি এটা থাকে তাহলে কি হবে? প্রথমে সাবজেক্ট চলে যাবে, তাহলে he is কি হয়ে যাবে? Poor, but he is honest. মনে থাকবে যে সিম্পলে যদি in spite of oblique despite of থাকে, এর মানে হচ্ছে সত্য, তাহলে আমাদের কম্পাউন্ড করার সময় চলে আসবে দো বা অলদো, এবং কম্পাউন্ড করার সময় কি চলে আসবে? বাট চলে আসবে। ঠিক আছে, বুঝতেছেন আপনারা?
জি স্যার।
আচ্ছা, এরপরে আমরা চলে আসবো বাই প্লাস জেরান্ডে চলে আসবো। জেরান্ড কথার অর্থ হচ্ছে মূল ভার্বের সাথে আইএনজি হয়ে যায়। জেরান্ড কথার মানে কি বলেন? মূল ভার্বের সাথে আইএনজি।
স্যার মূল ভার্বের সাথে আইএনজি।
আর মূল ভার্বটা আমরা কোথায় পাবো?
কোথায় পাবো মূল ভার্বটা? মূল ভার্বটা আমাদের সেন্টেন্সের প্রথমে সাবজেক্টের পরেই সাধারণত মূল ভার্ব থাকে, কিন্তু এখানে বাই সহ যেহেতু জেরান্ড, তাহলে বাইয়ের পরেই আমরা মূল ভার্ব পেয়ে যাবো, ঠিক আছে?
সাবজেক্টের পরেই। জি স্যার।
সাধারণত সাবজেক্টের পরেই মূল ভার্বটা থাকে, ঠিক আছে? যেমন এখানে দেখেন you subject, ইর পর হচ্ছে গিয়ে ভার্ব। এখানে হচ্ছে গিয়ে দেখেন হচ্ছে গিয়ে এখানে you subject, ভার্বটা কোনটা? উইল, মানে সাবজেক্টের পরেই থাকে ভার্ব। এখন এই অনুযায়ী আমাদের কি আসতেছে? তাহলে এই অনুযায়ী আমাদের আসতেছে বাই রিডিং অ্যাটেন্টিভলি, তার মানে হচ্ছে নিয়মিত যদি পড়ালেখা করেন বা মনোযোগ সহকারে যদি পড়ালেখা করেন, you will pass, তাহলে আপনি কি করবেন? পাস করবেন। যদি এরকম থাকে তাহলে কি চলে আসবে আমাদের ইফ যুক্ত, তাহলে ইফ চলে আসবে। তাহলে if you read attentively, এখানে কি হবে? If you read attentively, যদি তুমি কি মনোযোগ সহকারে পড়ো, you will pass, তুমি পাস করবে। আর কম্পাউন্ডে চলে আসবে রিড অ্যাটেন্টিভলি, মনোযোগ সহকারে পড়ো, অ্যান্ড you will pass, তাহলে তুমি পাস করবে। এরপর কি আছে? উইদাউট প্লাস জেরান্ড। উইদাউট মানে কি? উইদাউটের সাথে মূল ভার্বের সাথে আইএনজি হবে, উইদাউট মূল ভার্বের সাথে আইএনজি হবে। তাহলে without reading attentively you will fail, তার মানে হচ্ছে কি without reading attentively you will fail, মানে গুরুত্ব সহকারে, মানে যদি তুমি গুরুত্ব সহকারে পড়ালেখা না করো you will fail, তাহলে তুমি কি হবে? ফেল করবে বা অকৃতকার্য হবে। তাহলে কি হবে? If you do not read attentively you will fail. R imperative এখানে কি হবে? ইম্পারেটিভ অথবা অর, তাহলে read attentively or you will fail. এবার পাঁচে চলে আসবো, বাক্যে আইএনজি যুক্ত ভার্ব, অর্থাৎ আইএনজি যুক্ত ভার্ব মানে কি? মূল ভার্বের সাথে আইএনজি। তাহলে going home, I found him ill, মানে গোয়িং হোম বাড়ি যেয়ে দেখলাম, আই মানে বাড়ি গেলাম, I found him ইল, আমি তাকে কি করলাম? অসুস্থ দেখলাম। এখন যদি এই যে আইএনজি থাকে মূল ভার্বের সাথে, তাহলে কি হবে? অ্যাজ, সিন্স, when. তাহলে এইবারে আমরা এটা করি, তাহলে when I went home, তাহলে কি হবে? When I went home, যখন আমি বাড়ি গিয়েছিলাম, I found him ইল, আমি তাকে অসুস্থ দেখেছিলাম। I went to home, আমি যখন বাড়ি গিয়েছিলাম, and I found him ill, আমি তাকে অসুস্থ দেখেছিলাম। এরপরে বাক্যে ইনফিনিটিভ অর্থাৎ টু সহ যদি ভার্ব থাকে, বাক্যে ইনফিনিটিভ ব্র্যাকেটের ভিতরে টু, ইনফিনিটিভ কথার অর্থই হচ্ছে কি টু, ইনফিনিটিভ কথার অর্থ কি টু, টু সহ যদি ভার্ব থাকে, যেমন I come to market, I came to market, আমি মার্কেটে গিয়েছিলাম, to buy some clothes, কিছু কাপড় চোপড় করতে, বা টু বাই সাম বুক, কিছু বই ক্রয় করতে। তাহলে এখানে কি হবে? এখানে চলে আসবে সো that, তাহলে I come to market so that I could buy some books. এরপর হচ্ছে went to dash dash and oblique so, I went to buy some books, এখানে ওয়েন্ট হবে না, এখানে হবে হচ্ছে want, I want to buy some book, এখানে ওয়েন্ট হয়ে গেছে, এখানে ওয়ান্ট হবে, I want to buy some books. এরপর হচ্ছে so I came to market, তার মানে কি হচ্ছে আমার কিছু I want to buy some books, আমি কিছু বই ক্রয় করতে চেয়েছিলাম। এরপরে কি হবে? So I came to market, সুতরাং আমি মার্কেটে গিয়েছিলাম। এখানে ওয়েন্ট হবে না, এখানে হচ্ছে ওয়ান্ট হবে, ওয়ান্ট টু।
বাক্যে because of oblique on account of থাকলে oblique owing to due to যদি থাকে, সেক্ষেত্রে কী হবে? He could not come, সে আসতে পারেনি, because কারণ, অফ his laziness, তার অলসতার কারণে সে আসতে পারেনি। তাহলে এটা যদি থাকে তাহলে কী হবে? As oblique since oblique because. তাহলে he could not came কারণ কি? Because কারণ অফ লেজি, মানে সে আসতে পারেনি কারণ সে মানে হচ্ছে গিয়ে ইসের কারণে, অলসতার কারণে। আর এখানে কম্পাউন্ডে কি বসবে? He is lazy and he could not came. আপনারা এই চার্টটা মুখস্থ করবেন, ঠিক আছে? সুপ্রিয় বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তো আমাদের 2023 সালে যে সমস্ত শিক্ষার্থী অনলাইন ক্লাস করতে চাচ্ছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের 23 এবং 24 সালে, সেই সমস্ত শিক্ষার্থী অবশ্যই করে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সাজেশন হ্যান্ড নোট আমাদের ইতিমধ্যে প্রস্তুত হয়েছে। যে সমস্ত শিক্ষার্থী সাজেশন এবং হ্যান্ড নোট নিতে চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অনলাইন ক্লাস করতে হলে আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। ধন্যবাদ।